আর কালে ভালে যদি একটা বাজে কষ্ট হবে, যদি কালে ভালে রাত পেয়ে যায় কষ্ট হবে, কার কার কষ্ট হবে না? হাত দুইটা দাঁড়িয়ে দেখি, দোনো দুইটা একটা নয়, দোনো দুইটা তকবির লাগা নাই থাকবেন। আওয়াজ কম হয়ে যাতে প্যান্ডেল ছিঁড়ি দৌড়িয়ে নাকি। বহুদিন পরে তোমাদের গুনাই পানি টানছি বা জহুরুল হাফিজ সাহেব খালি ফোন করি থাকে, হুজুর হ্যাঁ ডেট ঠিক আছে, ডেট ক্যান্সেল জীবনে করি নাই। জলসা কমিটি আমাকে ক্যান্সেল করেছে, আমি আফসারউদ্দিন ক্যান্সেল করি নাই। এই বছরের নগাঁও জেলা আমাকে আমি 30 থেকে 40টা ফোন আসছে, একটা ডেট দিই নাই এই জলসা ক্যান্সেল করার জন্য। নগাঁও থেকে বহুত ফোন আসছিল 2022-এ, এখনই যত নগাঁও জেলা জলসা করছিলাম, এবছর একটা ডেট মনে দেই নাই। কেন? 11 অক্টোবর 5 অক্টোবর দুইটা জলসা আমার মূল্যবান টাইম ক্যান্সেল করেছে, সেই জন্য আমি ফাঁকি জায়গায় যাই না। আমাকে এক মোল্লা বলছে, হুজুর নগাঁও আসেন না কেন? আমি বলছি এই দুটো নাম্বারে ফোন করেন, কেন যাই না? লাস্টে হবিবর মোল্লা বুলবুলি সাহেবকে বিশ্বাস দিয়েছি। ওই হবিবর রহমান বুলবুলি সাহেব ওই মাদ্রাসায় গেছিলেন, ক্যান্সেল কেন করলেন জলসাতে? আর জলসা ক্যান্সেল করেন বাধা নাই, আগ মুহূর্তে কেন করলেন 5-6 দিন আগে? আমাদের একটা বক্তার একটা ডেটের মূল্য আছে, ঠিক না ঠিক? আপনাকে আজকে এই ডেটটা দিয়েছি, আজকে কত তারিখ? 6 জানুয়ারি। এই 6 জানুয়ারি ডিসেম্বর থেকে কত ফোন যে করেছিল আমার, আমি অন্য জায়গা দিতে আজকে হাফেজ সাহেব আইনুল ভাই আমার কত কষ্ট পাইতো, পাইতো না? কমিটির যুবক ভাইরা কত কষ্ট পাইতো, কিন্তু তোমরা কমিটি আমাদেরকে ক্যান্সেল করলে আমরা বক্তারা কত কষ্ট পাই। সেই জন্য নগাঁও জেলা এবার বিসমিল্লাও করি নাই, কচি 2030-এ যাবো, চেষ্টা করবো আল্লাহ যদি হায়াত রাখে। যা হোক বাবদা, আমি যে তোমাদের এলাকায় গুনাই পানিতে আসলাম, আপনারা খুশি তো? সবাই খুশি? আখরি দোয়া পর্যন্ত থাকবেন? হাত তুলি দেখেন হুজুর আখরি দোয়া পর্যন্ত থাকবো, তকবির লাগান নাই দেখবেন। আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে কর, আরো জোরে, চিল্লি কর। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? নাই তাকবীর।
আজকে এই গুনাই পানির কবরস্থানে বলছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ আমার দিলের খবর জানে কিনা, আমি কোন নিয়তে বলছি আল্লাহ জানে কিনা, আমি অন্ধকারে কি করি আল্লাহ দেখে কিনা, আমি অন্ধকারে কয় সিলিম কয় গ্লাস খাই আল্লাহ জানে কিনা, অন্ধকারে কয় কার পুকুরের মাছ চোর করি খাই আল্লাহ দেখে কিনা, কার দোকানে বাকি খেয়ে জীবনে না যে আল্লাহ জানে কিনা। বাবা 2 ফুট আর 1.5 ইঞ্চি বানাচ্ছি কাটতে কাটতে আল্লাহ জানে না। হুজুর কেমন কথা, 2 ফুটি আর 1.5 ইঞ্চি বানাইছে। বাবা মুসলমান এত চালাক, আইলের গ্রোথ যে খালি আইল কাটে আছে, তোমার দরকার নাই বাবা। আমি 1993 সালে যখন প্রগতি কলেজ পড়তে যাই, আগমনী মহাবিদ্যালয়, একটা খাতা নিয়ে টুপি মাথায় দিয়ে কলেজে যাই। কলেজের ছাত্রছাত্রী সবাই আমার হুজুর কয়, সুবহানাল্লাহ কয়। এখন তো আমার উস্তাদ তো আমার নাম কবার পায়, পায় না না পায়, আমার কাছে জনাব কেমন আছেন, সুবহানাল্লাহ কয়। তখন আমার আব্বা একটা আমার হারকিউলিস সাইকেল কিনে দিছে। 1993-92 সালে তখন বিবাহ বন্ধন হচ্ছে, বেশিরভাগ মানুষের এক নম্বর দান হলো সাইকেল, ঠিক না বেঠি? এলাখানে চুচড়ে পুড়িয়ে বাইক লাগে, তেল কিনবে পয়সা নেই, তাও বলে বাইক, ঠিক না বেঠি? আমি তখন এই সাইকেল চলে কলেজ দিয়ে জমিনের মাল দিয়ে বড় বড় মাটিলা ছিল, আমরা ওই মাটিলা দিয়ে সাইকেল চলে গেছি। এলা যাওয়া যায়, যেরকম যায়, এলা একটা কুত্তাও যাবার পায় না। একটা কুত্তো যদি রাস্তা আইল দিয়ে যায় তাও চিন্তা করে পড়ং, ঠিক না বেঠি? এমন জায়গায় যাইবির সোনা, যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় শুইবে রে সোনা, যে জায়গায় নাই বাতি, ঠিক না মিঠি? যতই জমিন কাটো 3.5 হাত ছাড়া তো রাস্তা নাই। তুই লাখ হক, জমিদার হক, ম্যাজিস্ট্রেট হক, প্রফেসর হক, যাই হোক না কেন, এই 3.5 হাত মাটি অন্য বেশি নেবে হবে না। 100 বিঘার মালিক হলো ওই 3.5 হাত। তোমার গ্রামে যে ভিক্ষুক করে খাই তোমার বাড়িতে, উনিও 3.5 হাত, না আরো বেশি দিবে? সেই জন্য বাপ ধ্যানে থাকবো তো ইনশাল্লাহ।